দেখো আমি একটা নিরামিষ সবজি রান্না করব। আলু, বেগুন, ঝিঙে, পটল, তারপর কাঁচকলা, মিষ্টি আলু, পেঁপে, চিচিঙ্গা নিয়েছি, যা যা সবজি ছিল সব কিছু দিয়ে এখন একটা নিরামিষ সবজি করব। এখানে রাঁধুনি নিয়েছি, 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে এখন একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম 3টে মতো, একটু তেজপাতা দিলাম, 5 ফোড়ন আর রাঁধুনিটা দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এবারটা সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা হলুদ দিয়ে দেবো, নুন দেবো স্বাদ মতো। নাড়াচাড়া করে হালকা হালকা একটুখানি সেদ্ধ হয়ে যাবে আর একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, একটু ঢেকে দিলাম। এবারটা ঢাকনাটা খুলে দেবো। হয়ে গেছে, এই যে জল বেরিয়ে এসেছে সবজি থেকে। এখন এই আদাটা কুড়িয়ে রেখেছিলাম, এবার আদাটা এটা সেদ্ধ হয়ে গেছিলো, ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি এই যে আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি। এবারটা নাড়িয়ে নেব। আমি এটা ইজিভাবে করলাম নিরামিষ তরকারিটা, খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো জল বেরিয়ে এসছে, এই দেখো হয়ে এসছে, পুরো মজে গেছে সবজিটা। এবারটা আমি কয়েকটা চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। আর অল্প একটুখানি মিষ্টি দিয়ে দেবো, দিয়ে তারপর ভালো করে নেড়ে নেব। নুন দেখেছিলাম, নুন হয়েছে, ঠিকঠাক নুন হয়েছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি ইজিভাবে করলাম। এই দেখো কত সুন্দর হয়েছে। আমি ইজিভাবে করলাম সবজিটা, নিরামিষ সবজি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো Mom and daughters চ্যানেলে।